পেয়ারা গাছের পাতাগুলো পুড়ে যাচ্ছে, অনেকে বলছেন পেয়ারা গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, আবার অনেকে বলছেন পেয়ারা গাছের পাতাগুলো হলুদ হয়ে বিশেষ করে খয়েরি বর্ণের হয়ে চারিপাশের কিনারাগুলো পুড়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনারা দেখছেন Raju gardening two point zero. বিশেষ করে এই ধরনের সমস্যা, এই যে পেয়ারা গাছের পাতা হলুদ হয়ে যায় এবং কিনারাগুলো আস্তে আস্তে পুড়ে যাচ্ছে, অবশেষে গাছের বৃদ্ধিটা কমে যাচ্ছে, এরকম যদি সমস্যা হয় সেক্ষেত্রে কিভাবে এই সমস্যার সমাধান করবেন চলুন আজকে বিস্তারিত আলোচনা করব এবং কিভাবে এর প্রতিকার করা যায় সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে।
Audio Jungle.
তাই পেয়ারা গাছের পাতা পোড়া রোগের এই সমস্যাটি সমাধান করতে চাইলে সর্বপ্রথম গাছের গোড়ার মাটিতে আমাদেরকে খাবার দিতে হবে, বিশেষ করে সার দিতে হবে, আর কি করতে হবে, স্প্রে করতে হবে। তাহলে এই দুইটা বিষয় যদি আমাদের খেয়াল রেখে পরিচর্যা করা যায় সেক্ষেত্রে কিন্তু দ্রুত সময়ের মধ্যে এটি সমাধান করা যায়। চলুন আমরা ঝটপট একটু জেনে নিই পেয়ারা গাছের গোড়ার মাটিতে বিশেষ করে এখন কি সার দিতে হবে। তাই পেয়ারা গাছের পাতা পোড়া রোগের সমস্যার সমাধানের জন্য সর্বপ্রথম গাছের গোড়ার মাটিতে আমাদের পুষ্টি সমৃদ্ধ খাবার দিতে হবে, মানে সার দিতে হবে। তাহলে আমাদের গাছ পরিমাণ বুঝে, টব পরিমাণ বুঝে নিতে হবে। তাই আমি আনুমানিক হারে জৈব সার নিয়েছি। আপনার কাছে জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার অবশ্যই আপনাকে নিতে হবে। যদি প্লাস্টিকের হাফ ড্রামে লাগিয়ে থাকেন সেক্ষেত্রে পরিমাণে একটু বেশি নিতে হবে, আর যদি ছোটো টব হয় সেক্ষেত্রে অর্ধেক পরিমাণ নেবেন। তাই ফলের ক্যারেটে যেহেতু আমি লাগিয়েছি পেয়ারা গাছটির সমস্যা হয়েছে, যার কারণে আমি অল্প পরিমাণ জৈব সার নিয়েছি। দেখছেন অল্প পরিমাণে, কম বেশি এগুলো কোনো সমস্যা না। তাই এই সার এর ভিতরে আরও বেশ কিছু জিনিস দিতে হবে, সেই সারগুলোর সাথে আমি একটু পরিচয় করে দিই আপনাদের। এই যে সেই সারগুলো, বিশেষ করে প্লাস্টিকের ফলের ক্যারেটে যেহেতু বিশেষ করে পেয়ারা গাছটি রয়েছে, যার জন্য আমরা প্রস্তুত করব এই সারগুলো। কতটুকু পরিমাণে দিছি সেটা একটু বলে দিই, এবং টপ পরিমাণ বুঝে গাছ পরিমাণ বুঝে কতটুকু দিতে হবে আপনাকে। তাই এই সারের সাথে চলুন একটু পরিচয় করে দিই আপনাদেরকে। সর্বপ্রথম দেখেন গাছের গোড়ার মাটিতে আমরা কি দেওয়ার চেষ্টা করব, আনুমানিক হারে কিছু জৈব সার, আর কি নিছি এখানে ট্রিপল সুপার ফসফেট, যেটা টিএসপি, কতটুকু পরিমাণে এখানে ডিএপিটাও দিতে পারেন। তাই প্লাস্টিকের ফলের ক্যারেটে রয়েছে, যার জন্য আমি চা চামচের দুই চামচ পরিমাণ নিয়েছি। আপনারা যদি ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি একটি টব হয় মাত্র এক চামচ পরিমাণ নেবেন ট্রিপল সুপার ফসফেট। প্লাস্টিকের হাফ ড্রামে লাগিয়ে থাকলে আপনাকে নিতে হবে চা চামচের চার চামচ পরিমাণ। এরপর পরিচয় করে দেবো ম্যাগনেসিয়াম সালফেটের সাথে, এখানে এপসাম সল্টও দিতে পারেন। তাই কতটুকু পরিমাণে, যেহেতু ফলের ক্যারেটে রয়েছে যার কারণে আমি এক চামচ পরিমাণ নিয়েছি। ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি একটি টবে মাত্র হাফ চামচ দেওয়া যায়। প্লাস্টিকের হাফ ড্রামে লাগিয়ে থাকলে আপনি দিতে পারবেন মাত্র চার চামচের দুই চামচ পরিমাণ। এরপরে যে সারটি নিয়েছি সেটা সেম দেখেন জিপসাম, এই জিপসাম চার চামচের দুই চামচ পরিমাণ আমি নিয়েছি।
আপনারা যদি বিশেষ করে ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি একটি টব হয় মাত্র এক চামচ পরিমাণ, আর প্লাস্টিকের হাফ ড্রামে লাগিয়ে থাকলে মাত্র চা চামচের চার চামচ পরিমাণ নিতে হবে। আর এরপরে যেটা দিছি এটা আপনারা অনেকেই চেনেন, সেটা হচ্ছে এমওপি মিরোপা পটাশ, যেটা লাল পটাশ। ভালো করে খেয়াল করেন, এখানে এসওপি সালফেটা পটাশও দিতে পারেন। কতটুকু পরিমাণে? ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি একটি টবে মাত্র হাফ চামচ পরিমাণ, বারো থেকে ষোলো ইঞ্চি টব হলে মাত্র এক থেকে দেড় চা চামচ পরিমাণ দেওয়া যায়। আর বিশেষ করে প্লাস্টিকের হাফ ড্রামে লাগিয়ে থাকলে তিন থেকে চার চা চামচ পরিমাণ দেওয়া যায়। এবার আমরা কি করব, এই সারগুলো মিশাবো। ভালো করে খেয়াল করেন, এই সারগুলো আমরা এভাবে একটু মিশিয়ে নিলাম। এই যে জৈব সারের ভিতরে আমরা এই সারগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে কি করব, এটাকে আমরা মিক্সার করব। মিক্সার করার পর গাছের গোড়ার মাটিতে কিভাবে দিতে হবে চলুন আমরা সেটাই এবার একটু দেখে নিই। এই যে দেখেন, প্লাস্টিকের ফলের ক্যারেটে বিশেষ করে পেয়ারা গাছটি রয়েছে, ছোট্ট একটা পেয়ারা গাছ। যখন একটু বড় হয়ে যাবে তখন আমি প্লাস্টিকের হাফ ড্রামে ট্রান্সফার করব। তাই আমার এই পেয়ারা গাছের দুই একটা পাতায় কিন্তু এই সমস্যা দেখা যাচ্ছে, বয়স্ক পাতাগুলো। এই যে দেখেন এরকম সমস্যা হচ্ছে কিনা, এই একটা হয়েছে, এই একটা হয়েছে। যার কারণে আমি চেষ্টা করব অন্তত এই খাবারগুলো যদি আমি দিয়ে দিই সেক্ষেত্রে দ্রুত সময়ের মধ্যে কিন্তু এটা সমাধান হয়ে যাবে। তাই পেয়ারা গাছের অন্য পাতাগুলো একটু দেখায়, দেখছেন একদম তরতাজা, কোনো রকমের সমস্যা নাই। এই পাশে একটু দেখেন, কোনো সমস্যা নেই। এই পাশের একটু পাতা দেখাই, কোনো সমস্যা নাই। এই পাশে একটু দেখাই, দেখছেন একদম ঝোপালো। এটা কি জাতের পেয়ারা জানেন? বিসি ছাড়া, সিডলেস পেয়ারা, বিসি ছাড়া। ফুল অলরেডি এসেছিল, সেই ফুলগুলো কিন্তু ঝরে গেছে। যেহেতু ছোট গাছ তো আমি ফুল নিইনি, কিছু ফুল ছিঁড়ে ফেলে দিছি। তাহলে আমাদের কিভাবে খাবার দিতে হবে আমরা সেটা একটু দেখে নিই। সর্বপ্রথম আমরা এই মাটিটাকে একটু আলগা করে নেব। আলগা করে নিলে আমাদের সারটা দিতে সব থেকে ভালো হবে। তাহলে চলুন আমরা কিভাবে একটু মাটি আলগা করি সেটা একটু দেখে নিই। দেখেন এভাবে আমরা চেষ্টা করব মাটিটাকে একটু আলগা করে নেওয়ার। যেহেতু মাটিটা শক্ত হয়ে আছে, যেহেতু ছোট্ট একটা ফলের ক্যারেটে, যার কারণে আসলে ভালোভাবে মাটিটা আলগাও করা যায় না। প্লাস্টিকের হাফ ড্রামে হলে সব থেকে কিন্তু বেশি ভালো হয়। আমরা চেষ্টা করব গাছের গোড়া থেকে একটু দূরাত্বে, বিশেষ করে এরভাবে আলগা করে নেওয়ার। গাছের গোড়ায় না, গাছের গোড়া থেকে একটু দূরাত্বে। এবার কি করব জানেন, এই যে মাটিটা আলগা করেছি, এবার মাটিগুলো একটু কুচো করে নেব। আর যে সমস্ত আগাছাগুলো আছে এগুলোকে একটু পরিষ্কার করে নেব। নেওয়ার পরে বিশেষ করে এই যে সাইড দিয়ে দেখেন, ফলের ক্যারেটের সাইড দিয়ে আমরা এই সাইডে মাটিগুলো একটু উঠিয়ে নেব, যাতে সারগুলো দিতে আমাদের সুবিধা হয়। এভাবে আপনারা প্রত্যেকটা সার, যে কোনো সার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো কাজ হবে। এবার এই যে আমরা যে মিশ্রণটি তৈরি করেছিলাম, এবার আমরা কি করব দেখেন, এই গাছের গোড়ায় আমরা এভাবে দিয়ে দেব।
একটু দেওয়ার সিস্টেমটা একটু দেখেন। অনেকেই ভুল করেন, অনেক সময় দেখা যায় টবের মাটির উপরে ছিটিয়ে চলে যান, পরবর্তী সময় সেটা পানির সাথে ধুয়ে চলে যায়, সারে কোনো কাজ হয় না। তা এইভাবে দেওয়ার চেষ্টা করবেন গাছের গোড়ার মাটিতে, তাহলে সারটা অন্তত খাবারটা গ্রহণ করতে পারবে দ্রুত সময়ের মধ্যে। দেখেন সমস্ত সারগুলো কিন্তু আমি অলরেডি এই যে দেখেন দিয়ে দিছি। দেওয়ার পরে কি করব জানেন, এই যে মাটিগুলো আমি তুলেছিলাম গাছের গোড়ার, এগুলো দিয়ে আমি হালকা করে ঢেকে দেব। দেখেন হালকা করে এই যে দেখেন একটু ঢেকে দিলাম। দেওয়ার পর বিশেষ করে আমরা কি করব জানেন, এখানে আমরা এখানে পানি অ্যাড করব। যেহেতু এখন বর্ষাকাল, তাই আমরা বিশেষ করে এখন শীতকাল, তাই আমি হালকা করে একটু পানি দেওয়ার চেষ্টা করব যাতে সারটা মাটির নিচ পর্যন্ত পৌঁছে যেতে পারে, শিকড়ে সহজে যাতে গাছ গ্রহণ করতে পারে সারটি দ্রুত সময়ের মধ্যে। তাই একটু পানি দিয়ে দিলাম। অলরেডি গাছের গোড়ার মাটিতে আমাদের খাবার দেওয়া হয়ে গেছে। এই খাবার কি শেষ খাবার? না, আর একটা খাবার আপনাকে রেগুলার দিয়ে যেতে হবে। কতদিন পর? প্রতি পনেরো দিন অন্তর। এই খাবারটি দেওয়ার পর প্রতি পনেরো দিন অন্তর গাছের গোড়ার মাটিতে আপনাকে যেটা দিতে হবে, কি দিতে হবে? এমওপি মিরোপা পটাশ, যেটা হচ্ছে লাল পটাশ। এই লাল পটাশটা কতটুকু পরিমাণে? ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি টবে মাত্র হাফ চা চামচ, বারো থেকে ষোলো ইঞ্চি টবে মাত্র এক থেকে দেড় চা চামচ পরিমাণ। আর বিশেষ করে যদি তিরিশ ইঞ্চি টব হয় দু চা চামচ পরিমাণ। প্লাস্টিকের হাফ ড্রামে লাগিয়ে থাকলে কতটুকু পরিমাণে? চার চা চামচ পরিমাণ প্রতি পনেরো দিন অন্তর শুধুমাত্র এই এমওপি মিরোপাপ লাল পটাশটা আপনাকে দিতে হবে। আর অন্যান্য কোনো সার এখন দেওয়ার প্রয়োজন হবে না। কতবার দিতে হবে? চারবার কমপক্ষে দিতে হবে প্রতি পনেরো দিন অন্তর। টবের মাটির উপরে হালকা করে ছিটিয়ে একটু পানি দিয়ে দেবেন, ব্যাস, আর কিছুই আপনাকে করতে হবে না। তবে একটা জিনিস মনে রাখবেন, প্রতি দুই মাস অন্তর এই যে জৈব সার দিছি, টিএসপি দিছি, পটাশ দিছি, জিপসাম দিছি, ম্যাগনেসিয়াম সালফেট দিছি, এটি প্রতি দুই মাস অন্তর অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন এই সারটা। তাহলে কি হবে, আপনার পাতাগুলো এই ঝলসানো যে রোগটি, বিশেষ করে আগা যে পোড়া রোগটি, গাছটি সুস্থ সবল থাকবে, পাতাগুলো একদম বিশেষ করে সবুজ থাকবে, কোনো রকমের সমস্যার আসবে না। এবার আসেন পাতার অংশের পরিচর্যা। পাতার অংশের কি পরিচর্যা করবেন? একটা মাত্র ছত্রাকনাশক স্প্রে করতে হবে। কোন ধরনের ছত্রাকনাশক? সেটা হচ্ছে কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক, যেমন রিডোমিল গোল্ড আছে সিনজেন্টা কোম্পানির, এক লিটার পানিতে মাত্র দু গ্রাম হারে, এক লিটার পানিতে দু গ্রাম হারে প্রতি দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর দুই থেকে তিনবার যদি স্প্রে করা যায়, আরও দ্রুত সময়ের মধ্যে এই যে পাতা খয়েরি বর্ণের হয়ে যাচ্ছে, কিনারাটা পুড়ে যাচ্ছে, গাছের বৃদ্ধিটা কমে যাচ্ছে, এই ধরনের সকল সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে কি করতে হবে আপনাকে? পাতার অংশে স্প্রে করতে হবে। সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড আছে, এক লিটার পানিতে দু গ্রাম হারে প্রতি দশ থেকে বারো দিন অন্তর অথবা পনেরো দিন অন্তর যদি দুই থেকে তিনবার স্প্রে করা যায়, সেক্ষেত্রে এই ধরনের সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
এবার হয়তো খুব সহজে বুঝতে পারছেন যে পেয়ারা গাছের পাতা ঝলসানো রোগ, হলুদ হয়ে যাচ্ছে, শিরাগুলো সবুজ থাকতেছে এবং গাছের বৃদ্ধিটা কমে গেছে, সেক্ষেত্রে কি কি করণীয় সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু স্টেপ বাই স্টেপ আলোচনা করেছি। তাই যে সমস্ত ভাই এবং বোনরা ভিডিওটি দেখেছেন, দেখার পর যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনার কাছে একটা অনুরোধ রাখতে চাই, সেটা হচ্ছে আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিন। আর যদি ছোটো ভাইয়ের মুখের দিকে তাকিয়ে যদি সামান্য একটু ভালো লেগে থাকে এই ভিডিওটি অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।